Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমার রেসিপি কারি পাতা দিয়ে ছোলার ডাল। খুব সহজ একটি রেসিপি। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আজকের রেসিপি দেখা যাক। এখানে নিয়েছি হাফ কাপ ছোলার ডাল, এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়ে জলটা ঝরিয়ে বেটে নিচ্ছি। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া সমস্ত রকম নিরামিষ রান্নার রেসিপি দেখানো হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখে নিতে পারেন। দেখুন, ডালের পেস্ট তৈরি হয়ে গেছে। এবার একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি এক গ্লাস পরিমাণ জল। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এবার বেটে রাখা ডাল এর মধ্যে দেব, তবে দু হাতা পরিমাণ ডাল আমি দিচ্ছি, সবটা দেব না। জলটা যখন ফুটে যাবে তখন এর মধ্যে দু হাতা ছোলার ডাল বাটা দিয়ে দিলাম। ডাল বেটে ছোলার ডাল তৈরি এর আগে আমি দেখিয়েছি। রেসিপিটা যদি না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন। আজকে সেইভাবেই কিন্তু কারি পাতার ডালটা আমি তৈরি করছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তিনটে সিটি পড়ার পর যখন নিজের থেকে ভাপটা বেরিয়ে আসবে তখন প্রেশারের ঢাকাটা খুললাম। দেখুন, ডালটা কিন্তু খুব গাঢ় হয়ে গেছে, এর জন্য এক গ্লাস পরিমাণ জল দিচ্ছি আর দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটো দিয়ে নেড়ে চেড়ে আবারও প্রেশারের ঢাকাটা লাগিয়ে দেবো আর একটা সিটি পড়া অবধি অপেক্ষা করতে হবে। একটা সিটি পড়ার পরে যখন প্রেশারের ভাপ নিচের থেকে বেরিয়ে যাবে তখন প্রেশারের ঢাকাটা খুললাম। দেখুন, টমেটো আর ডাল ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম একটা ফাটানো শুকনো লঙ্কা আর হাফ চামচ সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা দিয়ে তিন থেকে চার সেকেন্ডের মতো ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে প্রেশার সেদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি। ডাল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে ভালো মতো ডালটা ফোটাতে হবে, প্রায় এক মিনিটের মতো ফুটিয়ে এটা নামিয়ে রাখবো। কারি পাতা দিয়ে ছোলার ডাল তৈরি হয়ে গেছে। আর এর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি সামান্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আজকের কারি পাতার ছোলার ডাল আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।